রাজাকারদের ফাঁসি দিয়েছি, আন্দোলনকারীদেরও ছাড়ব না। শুনতেই কেমন ভয়ঙ্কর লাগে। আর এই ভয়ঙ্কর শব্দচয়ন ভয়ঙ্কর এক ব্যক্তিত্বেরই। পতিত স্বৈরশাসকের এমনই এক হুমকির স্বর সম্প্রতি ভেসে উঠেছে আবার। গত বছরের চোদ্দ জুলাই রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য এ এস এম মাসুদ কামালকে মোবাইল ফোনে রাজাকারদের ফাঁসি দিয়েছি, আন্দোলনকারীদেরও ছাড়ব না, ঠিক এভাবেই হুমকি দিয়েছিলেন গণ অভ্যুত্থানের মুখে বিদেশে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চাংখারপুল গণহত্যা মামলার সূচনা বক্তব্যে প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম sheikh hasina ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্যের মধ্যাকার ফোন আলাপের বিষয়টি উল্লেখ করেন। এই ফোন আলাপ ট্রাইব্যুনালে জমা দিয়েছে প্রসিকিউশন। এই অডিও রেকর্ডে মাকসুদ কামালকে উদ্দেশ্য করে sheikh hasina আরও বলেছিলেন, ইংল্যান্ডে ছাত্র রাজনীতির জন্য কয়েকজনকে গুলি করে হত্যা করা হয়েছিল। এই কাজের জন্য এমন পদক্ষেপ ছাড়া আর কোনো উপায় নেই। ইতোমধ্যে সম্পন্ন হয়েছে জুলাই আন্দোলনে রাজধানীর চাংখারপুলে ছয়জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ আট পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে প্রথম দিনের সাক্ষ্য গ্রহণ ও জেরা। পরবর্তী সাক্ষীর সাক্ষ্য গ্রহণের জন্য মঙ্গলবার দিন নির্ধারণ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক বেঞ্চে মামলাটি সূচনা বক্তব্য উপস্থাপন ও সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ট্রাইব্যুনালের অন্যান্য সদস্যদের মধ্যে রয়েছেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। সোমবার বেলা এগারোটা চল্লিশ মিনিটে আদালতে ওঠেন তিন বিচারকের প্যানেল। এরপর প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সূচনা বক্তব্য পেশ করেন। দুপুর বারোটায় প্রথম সাক্ষী হিসেবে সাক্ষ্য প্রদানের জন্য ডক স্ট্যান্ডে ওঠেন শহীদ আনাসের পিতা শাহরিয়ার খান পলাশ। শপথ বাক্য পাঠের পর তিনি গত বছরের পাঁচ আগস্টে ঘটে যাওয়া পুরো ঘটনা বর্ণনা করেন। একই সঙ্গে তার সন্তান আনাস সহ জুলাই অভ্যুত্থানের অন্যান্য নিহত ও আহতদের জন্য দায়ীদের ফাঁসির দাবি জানান। এক বছর কেটে গেলেও আজও থামেনি বহু মায়ের কান্না। নিউজ ফিড থেকে সরে যায়নি মর্মান্তিক সেসব ভিডিও। এরই মাঝে আবার আলোচনায় সেই ভয়ঙ্কর মুখ। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।